জুলাই এবং আগস্টের যে ছাত্র বৈষম্য আন্দোলনের মধ্য দিয়ে গণ অভ্যুত্থান হয়েছিল, এই গণ অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদেরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমাদেরকে বুঝতে হবে, আমরা সোজা সাপটা কথা যেটা বুঝি সেটা হলো আমরা বিএনপি করি। এই জাতীয়তাবাদী শক্তি, জাতীয়তাবাদ শব্দের অর্থ কি, এই জাতীয়তাবাদ কিভাবে কখন কখন কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, কিসের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, এর কিছু বিশেষ ব্যাখ্যা আমার এই ছোট ভাই মতি করেছে, আমি ওইদিকে যাব না। আমাদের মূলত সামনের দিনের কর্মসূচি কি, অতীতে কি হয়ে গেছে এখানে আমরা সবাই কম বেশি জানি। অতীতের এরশাদের শাসনামল, শেখ মুজিবের শাসনামল, শেখ হাসিনার শাসনামল, আমাদের বিএনপির শাসনামল থেকে শুরু করে ৯ সাল থেকে ২৪ সাল পর্যন্ত এখানে কিভাবে পরিচালিত হয়েছে দেশ আমরা কম বেশি সকলেই জানি। এইসব কিছুর ব্যাখ্যা দেব না। আমাদের আজকে এখানে জমায়েত হওয়ার মূল উদ্দেশ্য যেটা, সেটা হলো আমরা সবেমাত্র একটা স্বৈরাচারকে বিদায় করেছি গণ অভ্যুত্থানের মাধ্যমে। আমাদের সামনে একটা নির্বাচিত সরকারের মাধ্যমে দেশ পরিচালনার দায়িত্ব নেবে, এরকম একটা পরিবেশ তৈরি হবে। অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান আছে, এই সরকারের অধীনে হয়তো এরকম একটা পরিবেশ তৈরি হবে। তা আমরা যখন এইরকম ঘোষণা আসার আগে আমাদের মাঠ পর্যায়ে কিছু এলোমেলো পরিবেশ আছে, আমরা দীর্ঘদিন থেকে একত্রিত হতে পারিনি, আমরা জনগণের সাথে সম্পৃক্ত হতে পারিনি, আমরা আমাদের মেসেজটা পৌঁছাইতে পারিনি। খালেদা জিয়া কি মেসেজ দিয়েছে, আমাদের দেশ, আমাদের পার্টির চেয়ারম্যান, অ্যাক্টিং চেয়ারম্যান কি মেসেজটা দিয়েছে আপনাদের জন্য, সেটা আমরা পৌঁছাইতে পারিনি। সেটা হলো আমরা একত্রিত হতে পারিনি। এখন মূলত কথা হলো আমাদের সামনের দিনের যেটা চিন্তা চেতনা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যে মেসেজগুলো বরাবরই দিচ্ছে সেটা হলো যে আমাদের জনগণের সাথে প্রথমত সম্পৃক্ততা গড়ে তুলতে হবে, আমাদের দ্বারে দ্বারে যেতে হবে। আমরা সামনে ভোট করব, সরকার গঠন করতে হবে। সরকার গঠন করতে না পারলে আমাদের এতদিনের দৌড়ঝাঁপ এগুলো কোনো অর্থ, এগুলো অর্থবিহীন। সেদিক থেকে আমাদের জনগণের সাথে সম্পৃক্ত হতে হবে। আমার শব্দ, আমি এটা করবো, আমি ওটা করবো, ওটা করবো, এটা সময় এখন আসেনি। আমাদের সামনে ভোট করতে হবে এবং তারেক রহমান সাহেবের মেসেজগুলো জনগণের দ্বারে দ্বারে পৌঁছে দিতে হবে। কয়েকদিন আগে তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছে প্রতিটি ফ্যামিলির ৪ সদস্য ফ্যামিলির যে সমস্ত পরিবার আছে, তাদের গৃহিণী, ওই ফ্যামিলির, ওই পরিবারের গৃহিণীর নামে একটা আধার কার্ড, ভারতে যা প্রচলিত আছে আধার কার্ড যেটা বলে, এটা আমরা ফ্যামিলি কার্ড। ফ্যামিলি কার্ড এটা উনি ঘোষণা করেছে, বিএনপি ক্ষমতায় আসলে এই ফ্যামিলি কার্ডটা প্রতিটা পরিবারে এটা দেওয়া হবে। সেটা থাকবে পরিবারের যিনি গৃহিণী, যিনি মাতা, তার নামে এই কার্ডটা থাকবে। এটা আমাদের জনগণের দ্বারে দ্বারে পৌঁছে দিতে হবে। এইরকম অনেক মেসেজ আছে, যেমন আমাদের সামনে পূজা মণ্ডপগুলো আছে, পূজা মণ্ডপগুলো যেন সুষ্ঠুভাবে পূজা করতে পারে, আমাদের সনাতন ধর্ম অবলম্বী যারা ভাইরা আছে তাদেরকে সহযোগিতা করতে হবে, তারা যেন পূজা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে, কোনো বিঘ্ন না ঘটে। কারণ ইতিপূর্বে অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করেছে। এই যে আওয়ামী লীগের যে তৃণমূল পর্যন্ত যে বিভিন্ন ভূতাত্মা প্রেতাত্মা আমরা যেগুলোকে মনে করি, এরা কিন্তু এখন দেশেই আছে, এরা দেশের বাইরে কিন্তু কেউ যায়নি, এরা কিন্তু আমাদের মাঝখানেই আছে, ওরা থাকবে, ওরা দেশ থেকে যেতেও পারবে না। এবং এরা ষড়যন্ত্র অব্যাহত রাখবে, চেষ্টা করেই যাবে। এইগুলো যেন করতে না পারে, আমাদেরকে সকলকে সজাগ থাকতে হবে এবং একটা সূক্ষ্ম সূক্ষ্ম দৃষ্টি রাখতে হবে তাদের দিকে, যেন কোনো পরিকল্পনা তৈরি করতে না পারে বিশৃঙ্খলার জন্য। সময় সংকীর্ণতার অভাবে অনেক কথা আছে। সময়।